মা বাবারা না বলে শেখাতে পারেন না, তাদের নিজেদের আচার আচরণে, তাদের ব্যবহারে, সেখান থেকে কিন্তু ছেলেমেয়েরা শেখে। দেখতে দেখতে আমি ভাবলাম ভগবান লোকে কি বলবে, রঞ্জিত মল্লিকের মেয়ে একদম পারছে না, একদম হচ্ছে না। আমার প্রথম ছবির ক্ষেত্রে ওরকম মনে হয়েছিল। ভগবানকেও তাড়াতাড়ি হ্যাপি করতে পারবো, একটু প্রার্থনা করে নিলাম, একটু ভগবান আমাকে প্লিজ ক্ষমা করে দাও, এরকম কিছু, সেটা হয়ে গেল। কিন্তু বাবাকে জীবনেও খুশি করা যাবে না। বাবা is the biggest critic. বাবা যদি ক্রিটিসাইজ না করেন তাহলে আর কে করবে বলো? আর তখনই বলতে বাবা পরে বকো, পরে বকো, সবাইকার সামনে নয়, মেকআপ রুমে বকো। মল্লিক বাড়িতে ঢুকলে বাবা না নিজের বয়স ভুলে যান, তো তাই জন্য হঠাৎ দেখছি বাবা নাচতে শুরু করেছেন।
সময় তো একটা লোকের উপরে প্রেশার তৈরি করে দিচ্ছে, সেটা প্রেশার তৈরি করেছে সময়টা। একটু আগেকার লোকের সঙ্গে এখনকার লোকের এইখানে একটু তফাৎ হয়ে গেছে। এইখানে
ধৈর্যটা আমি অনেকটাই আমার বাবার কাছ থেকে পেয়েছি গো। বাবা ভীষণ ধৈর্য, লেভেল অফ পেশেন্সটা অন্য লেভেল, তাই জন্য আমার মনে হয় সেটা দেখে দেখেই শেখা। ধৈর্য না থাকলে আমার মনে হয় এই প্রফেশনে টিকে থাকাটা খুব ডিফিকাল্ট। বাবার বেচারা মানে ঠিক আছে, ওয়ান ওম্যান ম্যান, আর কি করা যাবে।
16 বছর পর আবার বাবার সঙ্গে স্ক্রিন শেয়ার করছেন koel mallick. আর বাবা যেখানে স্বয়ং ranjit mallick, সেখানেতে বলাই বাহুল্য যে বাবা মেয়ের কেমিস্ট্রি দেখার জন্য দর্শকরা অবশ্যই উদ্গ্রীব। আমার সঙ্গে দুজনই রয়েছেন, ranjit mallick এবং koel mallick। পরিবারের লোকের সঙ্গে কাজ করার আমি বলবো যে ভালোবাসা, আবেগ বা একাগ্রতা, সেটা কিন্তু অন্য কোথাও পাওয়া যায় না।
একদম ঠিক, কারণ এটা বাবার সঙ্গে স্ক্রিন শেয়ার করা একটা উপরি পাওনা আমার ক্ষেত্রে।
হ্যাঁ,
এখানে গোবিন্দ কুমার লাহা বাবার যে চরিত্রটা, তো তাই জন্য এটা আমার ভীষণই, আমি এক্সাইটেড হয়ে গেছিলাম।
চরিত্রটা
বাবা যখন আমরা আমাদের দিক থেকে বলেছিলাম, বাবাকে অ্যাপ্রোচ করেছিলাম যে বাবা একটু স্ক্রিপ্টটা একটু শুনে বলো কিরকম লাগছে।
একটু সংশয় ছিল বাবা রাজি হবে,
সংশয় তো ছিল, ভীষণ সংশয় ছিল। বাবা তো পট করে বলতেই পারেন যে না রে ঠিক আছে অন্য কাউকে নিয়ে কর, আমি মনে হয় না পারবো, এরকম কিছু একটা বলেই দিতে পারেন। কিন্তু আমি ভীষণই, ফিঙ্গার্স ক্রস রেখে বাবাকে বলেছিলাম, বাবা তুমি একটু একটু দেখো তোমার গল্পটা কিরকম লাগলো, তোমার স্ক্রিপ্টটা কেমন লাগলো, তোমার ক্যারেক্টারটা কিরকম লাগলো, একটু দেখো করে। তারপরে বাবা যখন হ্যাঁ বলেছিলেন, আমি তো মানে একদম লাফালাফি করছিলাম এক্সাইটমেন্টে, কারণ ফাইনালি বাবার সঙ্গে আমি কাজ করতে পারবো। এবং একটা প্রফেশনাল জায়গা থাকে যে বাবাকে বলা যায় না বাবা তোমাকে করতেই হবে, সেটা বলা যেতে পারে, করা যায় না, উচিত না করা, কারণ ওটা তো বাবা একেবারে তার নিজের প্রফেশনের জায়গা থেকে, আমি আমার নিজের প্রফেশনের জায়গা থেকে আমি ওইটার মধ্যে ঢুকতেই পারবো না।
হ্যাঁ, যায় না, ফোর্স করা যায় না, না একদমই না।
শুধুমাত্র বলা যায় যে তুমি একটু দেখো স্ক্রিপ্টটাকে, যে ভালো লাগলে করবে, না না লাগলে অবভিয়াসলি। কিন্তু বাবা যখন ভালো লেগেছিল তখন আমরা ভীষণই এক্সাইটেড, অ্যাজ আ টিম আমরা ভীষণ এক্সাইটেড হয়ে গেছিলাম।
এটা তো
চিত্রনাট্য ভালো না লাগলে খুব কাজ করার আমার ইচ্ছেই হয় না, আর করিও না, আর প্রশ্নই ওঠে না।
আজকাল তো করেনও না
এই গল্পটা এত পরিচ্ছন্ন গল্প, রুচিসম্মত গল্প আর এক্সিকিউশন ওরা যেভাবে করেছে, স্ক্রিপ্টটা তো বিউটিফুল স্ক্রিপ্ট। দুই ভাই বোনের দুজনে দুজনকার উপর প্রচণ্ড ভালোবাসা, ভালোবাসা সত্ত্বেও দুজন দুজনের সঙ্গে কেসের লড়ছে আছে। যে এর মধ্যে না অনেক ছোট ছোট ব্যাপার আছে, যে সূক্ষ্ম সূক্ষ্ম ব্যাপার আছে, যেটা আমাকে ভীষণভাবে নাড়া দিয়েছে।
সূক্ষ্ম সূক্ষ্ম
যখন এর ভাই আমি এর হয়ে ব্রিফ
কেস লড়ছে,
মানে অপর্ণা ঘোষাল,
কেস লড়ছি, উল্টো দিকে দাদাকে যখন আমি রাইট অ্যান্ড লেফট মানে ধরেই করছি, তো তো হলো। তারপর যখন প্যাক মানে হয়ে গেল, কোর্ট হয়ে গেল, বেরিয়ে যাচ্ছি যখন out of courtroom, তখন এই বলছে আপনি দাদাকে ওরম করে বলতে গেলেন কেন?
out of courtroom,
মানে এর খুব খারাপ লেগেছে যে এত এত খারাপভাবে ঝাঁঝিয়ে দাদা বেকায়দায় পড়ে গেছে ওইখানে। তো ওইটা দেখে ওর খুব এই যে ভালোবাসা, ভাই বোনের ভালোবাসা, বোন সম্পত্তিটা চাইছে এই কারণে, নট কোটি টাকা দাম তা ওইসব না, ওর সেন্টিমেন্ট জড়িয়ে আছে, আবেগ।
আবেগ, ইমোশন।
আর ওখানে আমার বাবা থাকতো, ওই ঘরে আমার মা থাকতো, ওখানে আমি যেতে পারতাম। এক তুই যদি এখন বাড়িটা ফট করে বিক্রি করে দিস, আমি কোথায় যাবো, কোথায়? এইখান থেকে ঝগড়া, ঝগড়া মানে অন্য কোনো কারণে টাকা পয়সার লোভ, মান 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 অভিমান।
এটা মান অভিমানের একটা লড়াই গো, কারণ ভাই বোনের দুজনেই দুজনকে ভীষণ ভীষণ ভালোবাসে। কিন্তু যেটা আমার কি মনে হয়েছে বলতো, এই ছবির ক্ষেত্রে যেটা সব থেকে বড় ইউএসপি সেটা হচ্ছে এটা না ভীষণ রেলেভেন্ট গল্প, জানো। এই গল্পটা না ভীষণ ঘরে ঘরে আমরা আজকের দিনে কত মানুষের এরকম সম্পর্ক প্রবলেম হয়ে গেছে শুধুমাত্র প্রপার্টির লড়াইয়ে, ভাই বোনের মধ্যে ঝগড়া, দু ভাইয়ের মধ্যে ঝগড়া, বোনে বোনে ঝগড়া, অনেক রকমের ঝগড়া।
আজকের দিন
কিন্তু একটা সময় তো তারা একসঙ্গে মানে মানে খেলনা শেয়ার করেছে, খাবার শেয়ার করেছে, প্রপার্টির জায়গায় গিয়ে জায়গার যখন টাকা পয়সার জায়গায় এসে যায় না, তখন কোথাও একটা না কি প্রবলেম হয়ে যায়, একটা বিশাল
বড় হয়েছে ওইটা,
বন্ধনগুলো শিথিল হয়।
বড় একটা বন্ধনগুলো শিথিল হয়ে যায়।
ওই বড় বড়,
হয়তো দুজন দুজনের জায়গায় রাইট, বাট আমার পার্সপেক্টিভে সে স্বার্থপর বা তার পার্সপেক্টিভে আমি স্বার্থপর।
হ্যাঁ রাইট রাইট,
রাইট রাইট
এটাই তো জগতে হয়, তাই না?
একদম ঠিক, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, এইটাই এইটাই এইটা কারেক্ট, এইটাই ঠিক।
রাইট, একদম ঠিক কথা। এটার জন্য এটা নিয়েই আমাদের সিনেমা, এবং যেটা এত সুন্দরভাবে ট্রেলারেও ধরা পড়েছে, কারণ এই ছবিটার ক্ষেত্রে আমার যেটা সব থেকে ভালো লেগেছিল যে খুব স্বাভাবিকভাবে কোনো যখন লেখক একটা গল্প চিত্রনাট্য লেখে বা একজন ডিরেক্টর যখন নিজের মতন করে ডিরেকশনটা দেয়, তখন একটা দিকে না দাঁড়িপাল্লার মধ্যে একটা পাল্লা ভারী হয়ে যায়, মনে হয় যে বোনটাই ঠিক, দাদা খুব একটা ঠিক নয়, বা দাদা ঠিক বোন খুব একটা ঠিক নয়।
এই দৃষ্টিভঙ্গি, দৃষ্টিভঙ্গি
কিন্তু এই ক্ষেত্রে এত ওয়েল ব্যালেন্সড, এত ভারসাম্যটা
ব্যালেন্স, ভারসাম্যটা খুব
সমান সমান রেখেছে, খুব সুন্দর।
এতটা ভালো যে সমান জায়গায় যে দুটো দুজনের জায়গায় মনে, মানে তুমি যেটা এক্ষুনি যেটা rightly pointed out about the film, আর এটা মনে হয় one of the biggest USPs, যে আমরা সবসময় ভাবি যে অন্য মানুষটা ভুল আমি ঠিক, আবার অন্য মানুষটা জায়গায় যদি মানে জুতোর মধ্যে পা দিয়ে থাকা যায়, তখন বোঝা যাবে যে আমি কিন্তু ঠিক ওই মানুষটা ভুল। তো তাই জন্য সেটা সবসময় বুঝতে হবে, হ্যাঁ, দৃষ্টিভঙ্গিটা।
খুব পার্সপেক্টিভ।
তো তাই জন্য আমার মনে হয় এই ছবিটা থেকে অনেকে না অনেক কিছু নিয়ে বাড়ি ফিরবে।
দৃষ্টিভঙ্গি।
এখন কোয়েল নিজেও মা, আমি তো মনে করি যে মাকে তার সন্তানের জন্য মনে হয় সব থেকে বেশি স্বার্থপর হতে হয়, তাই কি?
সেটা দেখো, ছেলে মেয়ের প্রোটেকশন তো সব থেকে বড় একটা আনস্পোকেন একটা প্রমিস যেটা থাকে যে মায়ের, যে মনে হয় যে পৃথিবীতে যখন জন্ম নিয়েছে, আমার থ্রু দিয়ে যখন এসছে আমার এই পৃথিবীতে, তাহলে আমি সব দিক থেকে সব রকম ভাবে তাদেরকে প্রোটেকশনটা দেবো।
মায়ের
তো সেটা একটা ব্যাপার। তো স্বার্থপরতার জায়গা থেকে আমার মনে হয় সেটা এই শব্দটা ভীষণই একটা কঠিন শব্দ আর ভীষণ স্ট্রং একটা শব্দ, তাই জন্য সেটা একটা বেসিক একটা রেসপন্সিবিলিটি, একটা জীবন ধারা হয়ে যায়।
তখন ওটা কমিটমেন্ট হয়ে যায়।
সেটা আলাদাভাবেও আমরা বুঝি না যে সেটা,
ওটা আসল কথা কি, জীবনটা অন্যরকম নানা রকম ভাবে নেওয়া যায়।
হ্যাঁ,
আমি কারোর বাবা, আমি কারোর ছেলে, আমি কারোর বর, তো সব জায়গা থেকে দায়িত্বের ব্যাপার থাকে না।
একদম
আমার বাবার ওপর আমার দায়িত্ব আছে, আমার বউয়ের ওপর দায়িত্ব আছে, আমার মেয়ের ওপর দায়িত্ব আছে, ইন্ডাস্ট্রির লোকেদের ওপর দায়িত্ব আছে। এইটাকে ব্যালেন্স করে চলা, ভাগ করে নেওয়া।
ভাগ করে নিতে। আপনি ভীষণ ডিসিপ্লিন একজন মানুষ, অভিনয়ের ক্ষেত্রে বলুন, পারিবারিক ক্ষেত্রে বলুন, মানে Ranjit Mallick মানেই একটা ইমেজ। এই ডিসিপ্লিন এটা তো পরিবার সূত্রে পেয়েছেন, এবং আপনার মধ্যে দিয়ে কিন্তু, আপনার ধমনির মধ্যে দিয়ে কিন্তু কোয়েলও পেয়েছে। She is very discipline. হয়তো কোয়েল আমার সঙ্গে একমত হবে কিনা, আজকের ইন্ডাস্ট্রির অভিনেত্রীদের সঙ্গে কোয়েলকে মেলানো যায় না, মানে she is totally, যদি ওল্ড স্কুল বলি অনেকটা ওরকমই। এটা কি মল্লিক বাড়ি বা সেই শিক্ষা বা আপব্রিঙ্গিং থেকে আসা?
ফ্র্যাঙ্কলি বলি, আমি নিজে যেভাবে জীবনটাকে ভেবেছি, আমার বাবা মার সঙ্গে সময় দেবো, বউ ছেলে মেয়েদের সঙ্গে সময় দেবো, কাজের জায়গায় সময় দেবো, এখানে সময় দেবো, কোয়েলের মধ্যে ঠিক সেই জিনিসটি ওইভাবেই এসে গেছে। হ্যাঁ, ওকেও ব্যালেন্স করতে হবে।
এটা না অনেকটা না কি বলতো, একটা কি কথা যেটা বলছি সেটা হচ্ছে না, অনেকটা না মা বাবারা না বলে শেখাতে পারেন না, তাদের নিজেদের আচার আচরণে, তাদের ব্যবহারে, সেখান থেকে কিন্তু ছেলেমেয়েরা শেখে। ওইটাই সব থেকে বড় শিক্ষা।
ওইটাই ওইটাই
তো বাবাকে আমি সবসময় এত এত সিনেমায় কাজ করতে দেখেছি, কিন্তু বাবার এত বেশি ব্যালেন্সড লাইফ দেখেছি যে আমি কখনো আমার মানে মেয়ে হিসেবে কখনো মনে হয়নি যে বাবা আমাদের দিকটা পুরো ইগনোর করে শুধুমাত্রই কাজের পুরো ইন্ডাস্ট্রিটাই দিয়ে দিয়েছে, জানে না মেয়ে কখন বাড়ি ফিরলো, কখন গেল, কত কি পড়াশোনা করছে, মানে সব কোনো কিছু জানে না।
ইন্ডাস্ট্রিকে দিয়ে দিয়েছে,
সেটা আমি কখনো দেখিনি আমার বাবার মধ্যে, এবং সেটাই আমার মনে হয়েছিল যে that is normal and for me it is most normal thing.
you inherit.
হ্যাঁ, আর সেটা না, সেটা দেখেই আমি বড় হয়েছি, এবং সেটা দেখেই বড় হয়েছি বলে সেই প্যারেন্টিংটাও আমার মনে হয় যে সেটা আমাকে ইন্সপায়ার করেছে যে আমাকেও ওরকমই হতে হবে। সেটা একটা খুব ন্যাচারাল ওয়েতেই আমি আমার ছেলেমেয়ের প্রতিও একই রকম আমার সেই রেসপন্সিবিলিটি, একই রকম আমার কর্তব্য, একই রকম। তো সেই ব্যাপারটা না এমনি এসে যায় যে কাজের জায়গায় কাজ, সেই কমিটমেন্টটা আমাকে দিতেই হবে, কারণ এত মানুষের ভালোবাসা, এত মানুষের আশীর্বাদ পেয়েছি, তাই জন্য আমি এই জায়গায় আছি। তো সেই জায়গায় তো আমাকে 100% দিতে হবে, কিন্তু আমার ফ্যামিলির জায়গা, সেখানেও কিন্তু আমাকে ওই 100%টাই দিতে হবে।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
কোয়েলকে নিয়ে কোনো ট্রোলিং হয় না, কোয়েলকে নিয়ে কোনো গসিপ হয় না, এবং Koel she is very well behave, well maintain, সমস্তটা খুব ব্যালেন্স করে চলে। এইটা কি কোথাও আমার মনে হয় যে যেটা পারিবারিক সূত্রে তো অবশ্যই এসেছে, কিন্তু নিজের মধ্যে কোয়েলের মধ্যে কি সবসময় ছিল যে আমি যদি কিছু ভুল করি লোকে রঞ্জিত মল্লিককে টানবে, রঞ্জিত মল্লিককে টানলে মল্লিক বাড়িকে টানা হবে? So you are always conscious about that.
এটা বিগিনিংয়ে যখন আমি প্রথম সিনেমায় এসেছিলাম তখন অন্য ক্ষেত্রে মনে হয়েছিল, তখন আমার মনে হয়েছিল যে মানে আমার যখন আমি ফার্স্ট রাশেস দেখেছিলাম, যে রাশেসগুলো তখন দেখতাম যে মানে সিনেমা রিলিজ হওয়ার আগে আমি কি কাজ করেছি একটু দেখে নিলাম নিজেকে।
আগে
দেখতে দেখতে আমি ভাবলাম ভগবান লোকে কি বলবে, রঞ্জিত মল্লিকের মেয়ে একদম পারছে না, একদম হচ্ছে না। আমার প্রথম ছবির ক্ষেত্রে ওরকম মনে হয়েছিল যে আমার মনে হয়েছিল বাবা আমার ব্যাপারে কিছু ভাবিনি আমি, বিশ্বাস করো, I swear on god, ভগবানের নাম নিয়ে বলছি, আমি একবারের জন্য ভাবিনি যে এই মেয়েটা পারলো না, ছেড়ে দাও, কোনো ব্যাপার নয়, আমাকে নিয়ে পারলো না কোনো ব্যাপার না, বাবাকে তো সবাই চেনে, এবার বাবার মেয়ে পারলো না, সেটা আমার কাছে আমার মনে হয় একটা এক্সট্রা উপরি রেসপন্সিবিলিটি।
তুলনা হতে লাগে, বাবাকে কি বলব,
এবং এখন আমি ভগবানের কাছে অনেক অনেক মানে আমার মানে আমি কৃতজ্ঞতা স্বীকার করি যে এই রেসপন্সিবিলিটি পেয়েছি বলেই হয়তো কোনো একটা জায়গায় না আমাকে অ্যাঙ্কার করে রেখেছে। একটা জায়গায় একটা হয় না যে খুঁটি নিয়ে বেঁধে রাখা, যে একটা জায়গায় সেই স্ট্রং একটা খুঁটি, আর সেই খুঁটিটা বাইরে কেউ নয়, আমার ভেতরের মধ্যেই সে আমাকে খুঁটি রাখতে হবে, যে সলিড থাকতে হবে, স্ট্রং থাকতে হবে।
ট্রেন
পারলো কি পারলো না পরের ব্যাপার, কিন্তু কাজে একটা অনেস্টি, ইন্টিগ্রিটি একটা যে ব্যাপারটা, সেটা অল থ্রু ওর মধ্যে ছিল, যার জন্য আস্তে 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 ডেভেলপও করেছে। এবং এতদিন ছবি করার পরে এখন এই মুহূর্তে আমার মনে হচ্ছে, আগে ওর ছবি যখন দেখতাম হয়তো এখানে একটু ভুল আছে, ওখানে একটু ভুল আছে মনে হতো, কিন্তু এই ছবিটা দেখে আমি খুব খুশি।
পারফেক্ট, পারফেকশন,
একদম এমন পজ, এমন টাইমিং, এমন আমি অসম্ভব খুশি এই পারফরমেন্সের এই ছবিতে। Beautiful performance, I am very happy with the performance.
বাবা is happy.
Yes,
ভাবা যায়, বাবাকে হ্যাপি করা ভীষণ কঠিন কাজ, ভগবানকেও হ্যাপি করা যায়।
I am talking about particular
আমার কাছে আমি ভগবানকেও তাড়াতাড়ি হ্যাপি করতে পারবো, একটু প্রার্থনা করে নিলাম, একটু ভগবান আমাকে প্লিজ ক্ষমা করে দাও, এরকম কিছু, সেটা হয়ে গেল।
Sharthopor
কিন্তু বাবাকে জীবনেও খুশি করা যাবে না এত।
আচ্ছা, বাবাকে এখনো সে খুঁতখুঁতে রয়েছে? বাবা বকাঝকা করে?
দেখো এটাই আমার মনে হয় সব থেকে বড়, দেখো বাবা is the biggest critic. বাবা যদি ক্রিটিসাইজ না করেন তাহলে আর কে করবে বলো?
না না, অলওয়েজ করে, অলওয়েজ
এবং সেখান থেকে আমি শিখি, এবং প্রত্যেকটা পয়েন্ট আমি বাবার নিই, যে বাবা যদি বলেন এটা ঠিক হয়নি, ওটা ঠিক হয়নি, এটা কেন করলি, ওটা কেন করলি, আমার যদি কিছু ডিবেট করার থাকে তাহলে আমি হয়তো তখন করলাম, আবার তারপরে মনে হয় না বাবা একদম ঠিক বলছেন, তাহলে ডিবেট করার কোনো জায়গা নেই, চুপচাপ শুনি। কিন্তু এই ক্ষেত্রে যেহেতু অনেকদিন পরেই বাবার সঙ্গে কাজ করছি, তো 16 বছর তুমি যেটা প্রথমেই বললে, তো তাই জন্য একটা সময়ের সঙ্গে সঙ্গে একটা ম্যাচুরিটি আসে, একটা এক্সপিরিয়েন্সের সঙ্গে সঙ্গে ম্যাচুরিটি আসে, অভিজ্ঞতার সঙ্গে সঙ্গে ম্যাচুরিটি আসে।
হ্যাঁ, সবারই অভিজ্ঞতা।
তো এখানে অপর্ণা ঘোষালের সঙ্গে যখন জিকে লাহার প্রথম দেখা, এবং তাদের একটা ট্রেলারে একটা আছে যেটা সবাই খুব মজা পাচ্ছে, কি বাবা বাবা শেখায়নি, না দেখে সই করতে নেই, তো সেই জিনিসটা তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে বাবাও তো সবসময় এরকম বাড়িতে বকতো।
এত ন্যাচারাল, বাবার কাছে বকাটা এতই ন্যাচারাল, সেটা হয়তো অন্য কারোর সঙ্গে হয়তো অভিনয়টা করতে হতো, আমার সঙ্গে কোনো অভিনয় বকুনিটা অভিনয়ের মধ্যেই পড়ছে না।
ধমকাচ্ছে।
বাবা এখনো সেটে বকে না? তুমি বলে রাখো বাবা বকো না সবার সামনে।
এখন thank god, সেটা প্রথম প্রথম যে লেভেলে হতো সেটা এখন আর সেটের ব্যাপারে এখন টাচউড thank god, আর সেটা মানে আর চান্সটা দিইনি বেশি।
আগে টেনশন থাকতো যে বাবা সবার মধ্যে বকে না দেয়।
আর তখনই বলতে বাবা পরে বকো, পরে বকো, সবাইকার সামনে নয়, মেকআপ রুমে বকো। কিন্তু এখন সেটা আর দরকার পড়ে না থ্যাঙ্কফুলি। এই ছবিটার ক্ষেত্রে হয়নি, বকুনি টুকুনি পাইনি, তার মানে একটু পাশ করে গেছি।
আসলের চাইতে সুদ বেশি মিষ্টি হয়। সো এখন তো নাতি নাতিরা এসছে,
আমি যদি বাবার কাছে যাই তখন বাবা বলে ওমা তুই একা এলি, কোথায় কবির কাবিয়ারা কোথায় গেল? মানে আমি বললাম বাবা আমি এসেছি তাতে খুশি নও, তোমাকে দুজন কুচি কুচিকে নিয়ে আসবো তারপরে বাবা খুশি হবেন, সেরকম একটা ব্যাপার।
না না, খুব আছে
আর যে ব্যাপারে আমরা বকুনি খেতাম সেখানে নাতি
না,
ওরা খায় না।
নাতনিরা কোনো জায়গাতে বকুনি খাবে না। আমি তার থেকে বেটার বকুনি খেয়ে গেলাম কেন?
সে তো বটে,
কারণ আমি ওদের বকছি বলে, ওদের আমি শিক্ষাটা দিচ্ছি বলে বাবার কাছ থেকে বকুনি।
দাদু দিদার কাছে প্যাম্পার হয়, এটা তো মানবেন আপনি।
সে তো বটেই, সে তো বটেই।
রঞ্জিত মল্লিকের সঙ্গে নাতির ডান্স, এটা ভাইরাল।
ভাবো এটা কিন্তু ভাইরাল হয়ে গেছে। আর না মল্লিক বাড়িতে ঢুকলে বাবা না নিজের বয়স ভুলে যান, তো তাই জন্য হঠাৎ দেখছি বাবা নাচতে শুরু করেছেন। আমি বললাম আর হ্যাঁ কমে গেছে।
50 বছর কমে গেছে,
আর বাবা আর কবির দুজনের মধ্যে মনে হচ্ছে বয়সটা এক হয়ে গেছে। তো আমি বাবাকে, আমি অনেক ক্যামেরা, তো তার মাঝখানে বাবা এসো এসো করতে পারছি না, আর আমি তালি দিচ্ছি হ্যালো এরকম করছি, আর আমি মনে মনে ভাবছি বাবার কেন এত নাচছেন, বাবার বয়স হয়ে গেছে, বাবা একটু দাঁড়াক একটু।
না, নাচবো প্ল্যান ছিল, অনেস্টলি বলছি,
চলে আসে।
ঢাকের আওয়াজ শুনলে না, আমাদের জন্ম থেকে তো করে এসছি, ওই টাইমটা একটু গুলিয়ে মানে এই হয়ে যায়, অদ্ভুত টাইপের হয়ে যায়।
হ্যাঁ,
বললাম বয়সটা চলে যায় ওই 5 বছর বয়সে,
ওইটুকুন টাইম, ওইটা ঢাকটা বাজলেই ঘটনা।
কিন্তু পুরো ভাইরাল হয়ে গেছিল। মানে বাবা সে আবার নাচ শেখাচ্ছে নাতিবাবুকে, সে আবার উ উ করে নাচছে, দুজনে মিলে দারুণ মজা পেয়েছিল।
একদম। আপনাদের ঢাকের নাচ কিন্তু আলাদা, হাতটা উপরে তোলে
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক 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 ঠিক,
ওই ওর বাইরে কিন্তু আমাদের নাচই না, ওই মিল কিছু কার কোনো বাড়ির সঙ্গে মিল নেই, ওরা সম্পূর্ণ আলাদা।
একটা কমন জেস্টার আছে, হাতটা উপরে তোলে, ওইটা কিন্তু সব বাড়ির সঙ্গে মিল নেই। হ্যাঁ, আর ওটাতে প্রত্যেক বছর আপনি ওটাতে নাচবেনই।
নাচবই এবং হাত আমার উপরেই উঠবে উঠবে।
আমি দেখলাম সেটা, দেখো কবিরের মধ্যে কিভাবে চলে এসেছে।
একদম তাই, একদম সেটা।
ওটা ওরকমই না, ওই ঠাকুর ভাসানের নাচটা ঠিক ওইটাই।
মাকে কোনো সময় ডিলেমায় পড়তে হয় যে কাকে সাপোর্ট করবো, ধর ঝগড়া লাগছে বাড়িতে বাবা আর মেয়ের কোনো একটা মানে অভিনয় নিয়ে, হ্যাঁ অভিনয় বা ইন্ডাস্ট্রি নিয়ে, কেননা আপনি একটা ইন্ডাস্ট্রি দেখে এসেছেন, কোয়েল একটা ইন্ডাস্ট্রিকে রিপ্রেজেন্ট করছে, তো বাড়িতে যখন অভিনয়, অ্যাক্টিং বা ক্যারিয়ার এগুলো নিয়ে যখন ঝগড়াঝাটি হয় বা কোনো কিছু নিয়ে সিলেকশন নিয়ে, তখন মা কার পক্ষ নেয়?
না না, ও সেখানে ন্যায্য জায়গায়, ন্যায্য জায়গায়, ও অভিনয় নিয়ে, ও আচ্ছা, না না, নিউট্রাল, নিউট্রাল থাকে, নিউট্রাল, ওই ব্যাপারে নিউট্রাল।
বা মা ভীষণই একদম, যেটা একদম নিউট্রাল, কখনো কারোর, হ্যাঁ যেটা ঠিক তার মানে যার দিকটা ঠিক, মানে সেটা যদি বাবা ঠিক হয় তাহলে মা নেন, তাহলে যদি আমার দিকটা ঠিক হয় তাহলে মা আমার দিকটাই নেন।
যেটা মনে হয় এটা ভালো ঠিক বলেছি বা ওটা ঠিক বলেছি, সেটা যার দিকটা ঠিক ভাষে হয়ে যাবে। এক্স্যাক্টলি।
এই ক্ষেত্রে মা ভীষণ মুভড হয়েছিলেন এই গল্প, এবং তাই জন্য সেটা আরো বেশি আমার দিক থেকে সুবিধা হয়েছে, কারণ মা প্রথম থেকে কি ভালো হয়েছে বলো, কি ভালো হয়েছে, তারপরে মা বাবা হয়তো অনেকবার কি ভালো শোনার পরে বাবা হয়তো হ্যাঁ বলেছে, আমি ঠিক জানি না, কিন্তু মা এখানে অনেক ভাবে আমার মনে হয় ইনফ্লুয়েন্স করেছেন, কারণ বাবা মায়ের ভীষণ ভালো লেগেছে এই গল্পটা।
মানুষ এখন এতটাই ব্যস্ত হয়ে গেছে, পাশের লোকেরও খোঁজ রাখে না, তার মধ্যে এত অহংবোধ, ইগো, ক্যারিয়ারের প্রেশার সেগুলো ঢুকে গেছে, তাই জন্য কি ভাবার অবকাশ নেই? তাই জন্য কি এই স্বার্থপরতার জায়গাটা চলে এসেছে?
না, প্রথম কথা it varies from person to person. একই ঘটনা ঘটছে, দুটো লোক দুরকম রিয়াক্ট করছে, মিলল না এর সঙ্গে তার ওর মিলল না, সুতরাং ওইভাবে ক্যাটেগরাইজ করে ফেলে ভাবে করা অসুবিধা হয়। তবে এটা ঠিক মানুষের হাতে সময় কমে গেছে, রিয়েলিটি অনেক মানে টাফ টাফ রিয়েলিটি হয়ে গেছে, ধৈর্য কমে গেছে, ঘটনা এটা ঘটনা, ধৈর্য কমে গেছে।
ধৈর্য কমে গেছে।
সুতরাং সময় তো একটা লোকের উপরে প্রেশার তৈরি করে দিয়েছে, একটা প্রেশার তৈরি করেছে সময়টা। একটু আগেকার লোকের সঙ্গে এখনকার লোকের এইখানে একটু তফাৎ হয়ে গেছে এইখানে।
কোয়েলের ধৈর্য আছে বাড়িতে?
না না, ধৈর্য তো রাখতেই হবে, না না রাখবে, ধৈর্য তো একটু রাখতেই হবে, সকলকে রাখতেই হবে।
রেগে যায়?
ধৈর্যটা আমি অনেকটাই আমার বাবার কাছ থেকে পেয়েছি গো, বাবা ভীষণ ধৈর্য, Level of পেশেন্সটা অন্য লেভেল, তাই জন্য আমার মনে হয় সেটা দেখে দেখেই শেখা, যে কারণ ধৈর্য না থাকলে আমার মনে হয় এই
Level of patience high.
না, পেশেন্সটা দরকার।
প্রফেশনে টিকে থাকাটা খুব ডিফিকাল্ট।
আর সমস্ত জিনিসগুলো নিউট্রালি জাজ করা দরকার, নিউট্রালি জাজ। আর তারপর একটা যে ভীষণভাবে দরকার, দুজনকে সাপোজ রাম আর শ্যামের মধ্যে একটু মনোমালিন্য হয়েছে, রাম যদি শ্যামের জায়গা থেকে ভাবে যে কাজগুলো ঠিক হচ্ছে কিনা, মানে দুজনকে পজিশন যদি চেঞ্জ করে না, তাহলে অনেক জিনিস ইজি হয়ে যায়।
Ranjit Mallick আমরা জানি angry young man, handsome hero, এবং এত সুন্দর সুন্দর ছবি এবং এত সুন্দর সুন্দর নায়িকার সঙ্গে ইয়ে করেছে।
হ্যাঁ হ্যাঁ।
রঞ্জিত মল্লিকের জীবনে কোনোদিন কোনো স্ক্যান্ডেল ছিল না, কোনো গসিপ ছিল না, মানে দীপাবলির কড়া অনুশাসন ছিল। হ্যাঁ
বিয়েরও অনেক আগে তো আমি লাইনে এসেছি, তাহলে তখন তো ফাঁকা।
বলো, বাবাকে নিয়ে কোনো গসিপ নেই?
না, একদম নেই, সেটা সত্যি। কারণ না, একদম না।
মায়ের কোনো কড়া অনুশাসন?
বাবা,
তুমি কখনো বাবাকে বলেছো বাবা মিঠু মুখার্জির সঙ্গে তোমাকে দারুণ লেগেছে? আর মৌসুমী চট্টোপাধ্যায় তো ছেড়েই দিলাম,
আমি তো বলেছি তো অসাধারণ, বাবার সব ভালো ভালো হিরোইনরা অসাধারণ, তাদের কেমিস্ট্রি তাদের সঙ্গে, মহুয়া রায়চৌধুরী অসাধারণ, মিঠু মুখার্জি ফ্যান্টাস্টিক, ওইদিকে মৌসুমী মাসি।
হিরোইনরা। হ্যাঁ
মোচা করার সময় আমার মনে হয়েছিল বেস্ট পেয়ার, বেস্ট কেমিস্ট্রি, এরকম মনে হয়েছিল।
মিঠু মুখার্জি,
তারপরে আবার ওগোবধূ সুন্দরীর সময় মনে হয়েছিল মৌসুমী
মৌসুমী, হ্যাঁ
হ্যাঁ,
মাসির সঙ্গে আউটস্ট্যান্ডিং একটা কেমিস্ট্রি। মহুয়া রায়চৌধুরীর সঙ্গে কত কত মানে শটে ষাটটাং থেকে শুরু করে কত কত, অভিমানেও তো ছিলেন না, লাল গোলাপ, যতগুলো ব্লকবাস্টার।
অভিমান, লাল গোলাপ,
তো হ্যাঁ, এটা বাবার বেচারে মানে ঠিক আছে, ওয়ান ওম্যান ম্যান, আর কি করা যাবে।
এই যে মৌসুমী চট্টোপাধ্যায়ের সঙ্গে এত সুন্দর জুটি ছিল, ব্যক্তিগতভাবে মৌসুমী চট্টোপাধ্যায়ের সঙ্গে বন্ধুত্ব কেমন ছিল? একেবারে আপনার অপোজিট চরিত্র, এখনো যখন সাক্ষাৎকার নেই আপনি যতটা ব্যালেন্স সর্টেড, মৌসুমী চট্টোপাধ্যায় একটা কথা বলার আগে একবারও ভাবেন না, তিনি বলেন আমি বলে তারপর ভাবি। তো এরকমই ছিলেন?
এমনি।
আর আমার বাবা এক্স্যাক্টলি উল্টো ফিলোসফিতে বিশ্বাস করেন যে অনেকবার ভাবো আর তারপরে কথাটা বলো, কারণ বলার পরে কথা নিয়ে ফেরত তো পাবে না তুমি।
উল্টো, তারপর বলো, কিন্তু পর
অন্য মানুষটার অ্যাকচুয়াল মানুষটা কিরকম সেটা ম্যাটার করে না, কারণ তুমি লাইট ক্যামেরা অ্যাকশনের মধ্যে তো তুমি ক্যারেক্টারের মধ্যে ঢুকে যাচ্ছ, এবং সেটা সে অন্য মানুষটা না, সেটাই একেবারেই না।
ঢুকে যাচ্ছে। হ্যাঁ, কোনো হ্যাংওভার নিয়ে
আর বাবা যেটাতে বিশ্বাস করেন যে মানে কথাবার্তাটা একটু রেসপন্সিবলি বলা দরকার, একটু হ্যাঁ রেসপেক্টফুল।
থাকা যায়, রেসপেক্টফুল। স্ক্রিপ্ট পছন্দ হলে, গল্প ভালো লাগলে আমরা চাই কোয়েলের সঙ্গে হোক বা আপনি একাই হোক, আপনাকে আরো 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 দেখতে চাই।
আরো আরো ছবিতে আমরা দেখতে চাই, এটা আমাদের সবাইকার আবদার।
আচ্ছা আচ্ছা, সেটা মানে সব নির্ভর করছে ওপরওয়ালার ওপরে। যদি হেলথ পারমিট করে অবশ্যই করবো, নাহলে মানে দেখতে হবে।
এই ছবিটাতে বাবার ভীষণ, বাবা অসাধারণ করেছেন এবং গল্পটাও ভীষণ ভালো। আর আমার মনে হয় আমার মতন অনেকেই বলবেন এই ছবিটা দেখার সময় বলবেন যে জিকে লাহাতে আমার মনে হয় না আর কারোর কথা আমরা ভাবতেও পারবো বলে, এত মানে আমার মনে হচ্ছে অ্যাপ্ট, একদম একটা টেলার মেড একটা ক্যারেক্টার বাবার মতো।
আপনাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ এবং
Thank you.
Thank you,
আপনাদের এই ফিল্মি সফর আরো এগিয়ে যাক সেটাই প্রার্থনা।
Okay, thank you, thank you, thank you.
thank you so much, thank you so much.
Okay, God bless you, God bless.
Thank you so much. কথা বলছিলাম Ranjit Mallick এবং কোয়েল মল্লিকের সঙ্গে, ক্যামেরায় সন্তোষ প্রসাদের সঙ্গে মানস বসাক, news18 bangla.